আসসালামু আলাইকুম। হঠাৎ করে আপনি দেখলেন যে আপনার সন্তান একটু খারাপ আচরণ শুরু করেছে এবং সে তার বিহেভিয়ারাল একটা চেঞ্জ আপনি লক্ষ্য করলেন, অথবা আপনার অপ্রত্যাশিত কোনো বিহেভ আপনার সাথে করে ফেলছে। তখন হয়তো আপনি এর পেছনের কারণগুলো খুঁজতে থাকেন এবং কারণ খুঁজতে খুঁজতে দেখা যায় যে আসলে সুনির্দিষ্ট কোনো কারণ কিন্তু আপনি খুঁজে পান না বা বুঝতে পারেন না। এর পেছনে কি কি কারণ রয়েছে আপনি কোনো কুলকিনারা করতে পারেন না। তখনই আপনাকে চিন্তা করতে হবে যে এর পেছনে নিঃসন্দেহে কারণ তো অবশ্যই রয়েছে, কোন কারণ রয়েছে এটি বুঝবার জন্য আপনার লাইফ স্টাইলের দিকে তাকাতে হবে। অর্থাৎ আপনার যে লাইফ স্টাইল, আপনি যেভাবে লাইফ লিড করছেন, সেখান থেকে কোনো একটা কাজের প্রভাব, কোনো একটা আচরণের প্রভাব আপনার সন্তানের উপর পড়েছে কিনা এ বিষয়টি ভালোভাবে খেয়াল রাখবেন। সাধারণত বাচ্চাদের উপর দুটি বিষয়ের প্রভাব অত্যন্ত খুব বেশি পরিমাণে পড়ে থাকে। একটি হচ্ছে অপরিকল্পিত জীবনযাপন, আরেকটি হচ্ছে অনিয়ন্ত্রিত জীবনযাপন। আপনি যখন অপরিকল্পিতভাবে জীবনযাপন করবেন তখন দেখবেন যে আপনার সন্তানের মাঝে আপনার সে আচরণের প্রভাবটা খুব বেশি পরিমাণে পড়বে। অর্থাৎ আপনি হুটহাট করেই হয়তো দেখা যাচ্ছে যে এমন কিছু কাজ করে ফেললেন যে কাজগুলো হয়তো আপনার সন্তানের জীবনের উপর, আপনার সন্তানের মনের উপর একটা নেতিবাচক প্রভাব ফেলছে। আবার দেখা গেল যে আপনি যে কাজগুলি করছেন অথবা পরিবারের যে কেউ একটা কাজ করছে, সেখানে আসলে কোনো ধরনের কারো নিয়ন্ত্রণ নেই। এই যে অপরিকল্পিত এবং অনিয়ন্ত্রিত জীবনযাপন, অপরিকল্পিত জীবনযাপন, এগুলির প্রভাব কিন্তু আপনার সন্তানের উপর খুব বেশি পরিমাণে পড়ে থাকে। এই জন্যই কখনো কখনো দেখা যায় যে আমরা বাসায় যখন যাচ্ছি, বাইরে থেকে কর্মব্যস্ত জীবনের জায়গাগুলো থেকে আমরা যখন বাসায় ফিরছি, তারপরে দেখা যাচ্ছে যে হঠাৎ করেই আমাদের সন্তানেরা আমাদের সাথে আমাদের অপ্রত্যাশিত যে আচরণ সেটি করছে, যার কারণে দেখা যায় যে আমাদের মনের উপরও একটা নেতিবাচক প্রভাব পড়ে, আমরা খুব আফসোস করে থাকি। এই জন্য আমাদের এই দুটি জিনিসকে খুব ভালোভাবে নিয়ন্ত্রণ করা বা খুব ভালোভাবে এক্সামিন করা এটা খুবই অত্যন্ত জরুরি হয়ে পড়েছে, বিশেষ করে বর্তমান সময় বিবেচনায়। কারণ হচ্ছে বর্তমান সময়টা এমন একটি সময় যে সময়টাতে যদি আমাদের জীবনযাপন যদি খুবই